হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছি, এখন এসছি একটা রেস্টুরেন্টে, দিলরুবাতে। এটা ওই হাতিবাগানের সামনে, আর কোথায় জানি, শ্যামবাজারের মুখের কাছে। তাহলে কী কী আমরা অর্ডার দিলাম তোমাদের দেখাবো, আর সাথে কি এসছে দেখো। টায়ার্ড হয়নি, এত দৌড়েছে ছুটেছে, একটা দোকানে দশ বার একটা ব্যাগ কিনেছে, পঞ্চাশটা ব্যাগের দোকান ঘুরে একটা ব্যাগ কিনেছে, একটা শাড়ি কিনতে গেছে, পঞ্চাশটা শাড়ি হেঁটেছে, একটাও নেয়নি, চলে এসেছে।
হুম, না,
কেন নিলি না শাড়ি?
আর পছন্দ হচ্ছে না রে কালার গুলো।
একটাও কালার, সারা দোকানের একটাও কালার পছন্দ হলো না। আমি একটা শাড়ি নিয়েছি, তোর পছন্দ হয়নি কেন?
না, ভেতরটা এতটা কাজ না এলে সুন্দর হয়।
কাছে ঠিক আছে ঠিক আছে তুই বল না।
ভেতরটা ফেব্রিকের কাজ করা, ওই জন্য আমার পছন্দ হয় না।
ওরকম নয়, ওটা ওরকম নয়।
বাইরে।
শাড়ি নিয়েছি, আমার দেখেই পছন্দ হয়েছে, সাথে সাথে নিয়ে নিয়েছি। ওর সেটা পছন্দ নয়। আর কখন বলছে, আমি যখন বিল করে ফেলেছি, এই শাড়িটা নিলি কেন, এই শাড়িটা আমার পছন্দ নয়, এটা ফেব্রিকের, এটা ওই ওটা সেই, পছন্দ নয়। ওটা লাস্টে বলছে, যখন আমি বিল টিল করে নিয়েছি তারপর। তা আগে বল, কিরম বন্ধুর সাথে আমি মার্কেটিং করতে এসেছি, জাস্ট বাবু। করা চলে এসছে অর্ডার। এটা হচ্ছে মিক্সড চাউমিন, আর এটা হচ্ছে চিকেন কবিরাজি, আর সাথে স্যালাড। সুন্দর সার্ভ করছে আমার বান্ধবী। কেমন লাগছে দেখে, ভালো হবে?
হুম, মনে তো হচ্ছে।
নে, আরও নিবি। আর কবিরাজিটা তো বিশাল বড় সাইজ, একটা চামচের সাইজ। এই রেস্টুরেন্টে আমাকে প্রথমে দিদিভাই এনেছিল, দিদিভাইয়ের সাথে এসেছিলাম একদিন। তো দিদিভাইয়ের আমি আর দিদিভাইয়ের বান্ধবী, আমরা কজন মিলে এসেছিলাম, এসে আর খাওয়া দাওয়া করেছিলাম। তারপর সত্যি ভালো লেগেছে। আমি ভেবেছিলাম যে কোনো দিন আরেকটা নে, হ্যাঁ কোনো দিন যদি হাতিবাগানে আসি তাহলে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো।
আগে এটাকে খাই।
তো আজকে সুযোগ হলো, চলে আসলাম। এখন খেয়ে দেখি কেমন লাগছে। কবিরাজি কাটা চলছে,
বাবা,
দারুণ মোটা না?
হ্যাঁ।
এটা চিকেন কবিরাজি, এগুলো এগুলো খেতে খুব ভালো লাগে। পড়ে গেল, দারুণ, খুব গরম। এটা চিকেন কবিরাজি, খুব গরম। কেমন কবিরাজিটা? কবিরাজি খাচ্ছিলিস না?
এখন চাউমিন, মিক্স চাউমিন,
আমি এটু না অর্পিতা।
চলো টেস্ট করে দেখি। ভালো লাগে, বেশ গ্রিন গ্রিন, ভালো।
তুই একটু সস নে।
আমার সস ভালো লাগে না।